নমস্কার সবাইকে। আজকে আসছি আমরা মৌলভীবাজার পুজো দেখতে। আর এখন আছি আমরা মৌলভীবাজার। আর এখন পূজার প্যান্ডেলে যাব। আর এই হলো মৌলভীবাজার সব প্রথম পূজার প্যান্ডেল। আর এই জায়গার নাম হলো হরিজন যুবক সংঘ। আমরা ভিতরে প্রবেশ করি মা দুর্গার প্রতিমা দর্শন করার জন্য। আর অনেক সুন্দর সিস্টেমে তারা এই পুজোর প্যান্ডেল তৈরি করে প্রতি বছর, অনেক ভালো লাগে দেখতে। আর প্রতিমাগুলোই দেখতে অনেক ভালো লাগে। আমরা হরিজন প্যান্ডেলে ঠাকুর দেখে আমরা আবাহনী পুজোর প্যান্ডেলের দিকে যাই। আর এখন বাজে রাত 3টা, এখনো অনেক লোকজন দেখুন পুজো দেখতে আসছেন। আর প্রতি বছর আবাহনী পুজোর প্যান্ডেল অনেক দেখতে অনেক ভালো লাগে। এই বছরও অনেক সুন্দর লাগে দেখতে। প্রতি বছর তারা ইউনিক ইউনিক করার চেষ্টা করে। পুজোর প্যান্ডেল অনেক ভালো লাগে দেখতে। আমরা প্যান্ডেলে প্রবেশ করতেই ভগবান শ্রীরামচন্দ্রের দর্শন পেয়ে গেলাম। অনেক সুন্দর লাগে দেখতে ভগবান রামচন্দ্রের প্রতিমা। আর এই হলো আবাহনী দুর্গার প্রতিমা। তারপর যাই আমরা ত্রিনয়নী প্যান্ডেলের দিকে হেঁটে হেঁটে। আর অনেক লোকজন দেখুন, রাত বাজে 3টা। আর এই হলো ত্রিনয়নী যাওয়ার রাস্তা। আর রাতে কিন্তু ত্রিনয়নী পুজোর প্যান্ডেল দেখতে সেরা লাগে। দেখুন অনেক সুন্দর লাগে, চারিপাশ আলোকিত হয়ে গেছে, অনেক সুন্দর লাগে দেখতে। আমরা ত্রিনয়নী পুজোর প্যান্ডেলে প্রবেশ করি আর অনেক সুন্দর লাগে দেখুন মা দুর্গার প্রতিমা দেখতে অনেক ভালো লাগে। অনেক লোকজন ছবি টবি ফুলের অনেক ভালো লাগে। এই হলো মা দুর্গার প্রতিমা, অনেক সুন্দর লাগে দেখতে। আর এই ত্রিনয়নী পুজোর প্যান্ডেলে অনেক সুন্দর সুন্দর প্রতিমা তারা অনেক সুন্দর করে রাখছে। দেখুন, যে মাসে যে দেবীর পূজা হয় সেই মাসের প্রতিমা এখানে আছে। দেখুন অনেক ভালো লাগে দেখতে। প্রতি মাসে যে প্রতিমার পূজা করা হয় সেই মূর্তিগুলো এখানে রাখছে। দেখুন অনেক ভালো লাগে দেখতে।
আর ত্রিনয়নীর প্যান্ডেলের পিছনে অনেক বড় মেলা বসে প্রতি বছর। আর এখন রাত বাজে অনেক, আর বৃষ্টির কারণে লোকজন কম আছে। দেখুন, সবাই মেঘে বৃষ্টির কারণে মেলা ঘুরতে পারছে না। আর গাইস, ভিডিওটা লম্বা হয়ে যাবে, তাই এখানে সমাপ্ত করলাম। গাইস, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি, তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।